আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি, কারণ শৈলী ওদিকে রান্নার কাজে ব্যস্ত হয়ে আছে। আর এই ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, কারণ আজকের আইটেমটা কিন্তু মারাত্মক হতে চলেছে। তোমরা অনেকে শুনেছো ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি, কিন্তু কখনো কি বাটা মাছের পাতুরির নাম শুনেছো? আমি কিন্তু প্রথম শুনলাম। তাই আজকের আইটেমটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো দেখা যাক কিভাবে হচ্ছে এই বাটা মাছের পাতুরি। ভাটা না, সরি বাটা। চলো দেখা যাক। এখানে শৈলী করছে কি জানো কি পেস্ট এটা?
সর্ষে বাটা,
সর্ষে বাটা, সর্ষে বাটা, সর্ষে বাটছে, সর্ষে বাটছে, সর্ষে বাটছে।
সর্ষে বাটা, শুধু সর্ষে লঙ্কা বাটা।
আর এদিকে চারিদিকে ফেলে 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 একাকার করে দিয়েছে। কি হচ্ছে এলো? বেশ আপনার। তো চলো, এখানে আমাদের মার হচ্ছে বাটা মাছ কাটা হয়ে গেছে, বাটা মাছের পেট কাটা হয়ে গেছে কমপ্লিট। আর এখানে বৌদি করছে বাসন ধুচ্ছে, বাসন ধুচ্ছে, কিভাবে ধুচ্ছে, ঠিকভাবে ধুচ্ছে কি ধুচ্ছে না সেটা দেখার খুব দরকার। ঠিকভাবে ধুচ্ছে, ধুচ্ছে, হ্যাঁ, বাসনে যেন ময়লা না লেগে থাকে এইভাবে ধুচ্ছে। ঠিক আছে, কিছু বলবে? কিছু বলবে না, বৌদি রেগে আছে। ফুলে ডুবিয়ে সর্ষেটাকে ভালোভাবে মিশ্রণ করছে।
এটা কি করছিস তুই?
এটা ভিডিও করছি, ব্লগ। অনেক ফালতু ইয়ার্কি মারা হয়ে গেছে। এবার বাটা মাছের পাতুরি কিভাবে হচ্ছে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। আর যারা যারা দেখতে থাকবে তারা তারা শিখতেও থাকবে বাটা মাছের পাতুরি, আর খেয়ে দেখবে কেমন টেস্ট হচ্ছে। আমি তো প্রথমবার খাচ্ছি, আমি প্রথমবার টেস্ট করে দেখবো কেমন হচ্ছে। ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আজকের আইটেম কিন্তু দারুণ দারুণ হচ্ছে। এদিকে ডুমুর ভাজা হচ্ছে, আর এখানে কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। আর বাটা মাছের জন্য এখানে এটা কি
এটা সর্ষে বাটা, এটা প্যাকেটে সর্ষে বাটা।
সর্ষে বাটা, আর এটা প্যাকেটের সর্ষে বাটা, দুটোর মধ্যে অনেক তফাৎ।
সর্ষে
আর এখানে পাতুরি করার জন্য কিন্তু লাউয়ের পাতা চলে এসছে। ডুমুর ভাজা কিন্তু শুরু হয়ে গেছে, ডুমুর ভাজা প্রায় শেষের দিকেই সিদ্ধ হতে দিয়ে দিয়েছিল। আর এদিকে হচ্ছে তেল একটু বেশি হয়ে গেছে। এই যেখানে মাছের কাঁটা টাটা সব ফেলে দিয়ে, আঁশ টাশ ফেলে দিয়েছে। এদিকে কাউয়াতে এসে ডিস্টার্ব করছে। তো তুমি এখানে পাশে বসছিলে, কাউয়া তাড়াতে পারো নি?
না, দেখতে তো পাইনি।
দেখতে পাইনি, বাসন ধুতে ব্যস্ত। তাইলে আমাকে এটা ফেলে দিয়ে আসতে হবে। চলো ফেলে দেওয়ার থেকে এখানে রেখে দিই, বিড়াল বা কুকুর এসে খেয়ে নেবে। এই তুই খাবি নাকি? তুই আবার কবে থেকে মাংসাশী প্রাণী হতে লাগলি? মাছের আঁশ খেতে চলে এসেছিস। যাই হোক, কুকুর মা খাচ্ছে এখন গুড় দিয়ে রুটি।
দিয়েছে।
গুড় দিয়ে রুটি না, কি এটা বলে, কলাইয়ের রুটি। কলাইয়ের রুটি দিয়ে গুড়, কলাইয়ের রুটি দিয়ে কিসের পেস্ট একটা হয় ওটা খায়, কিন্তু গুড় দিয়ে খাচ্ছে। এই যে সব খাবারে কিন্তু চিনি দেয় বাঙাল,
আসলে জানিস ঘটিরা মিষ্টি খায় ওরম কোনো ব্যাপার নেই। ঘটি যেই রান্নায় মিষ্টি দিতে হয় সেই রান্নায় মিষ্টি দিতে হবে। হ্যাঁ,
হাট বাঙাল। মাছের আইটেমটা কিন্তু শুরু হতে চলেছে। আর তার আগে দেখে নি মাছটা কিন্তু মরে গেছে এদিকে। হ্যালো, ভাজা কিন্তু এদিকে কমপ্লিট। আমি একটু ট্রাই করে দেখবো কেমন হচ্ছে, একটাই ট্রাই করবো।
দিয়ে।
কি
হুম, দারুণ দারুণ, বেশ দারুণ।
কার কাটা
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করতে করতে এরকম মুখ করিস বলেই তো রান্নাটা খারাপ হয়। এবার শুরু হতে চলেছে ইলিশ মাছের ভেটকি মাছের পাতুরি, এ বাটা মাছের পাতুরি। অকাত
বাটা মাছ,
ভেটকি মাছ, ভেটকি মাছ চলেছে প্রথমে আগে।
অকাত কি বাটা মাছ কম দাম হয়?
হ্যাঁ না, ওই যে কি এটা, কি পাতা এটা?
রাস্তা লাউ পাতা।
লাউ পাতা। লাউ পাতার আগে শিরা উপশিরাগুলো কেটে নিচ্ছে আগে। চলো, পাতা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এবার কিভাবে কি করছে সেটা একটু পরপর দেখাবো। এবার পাতাগুলো ক্লিনিং প্রসেসিং এ চলে গেছে, পাতাগুলো পরিষ্কার হবে। আহ, পোস্ত কিন্তু এখানে ঢেলে গেছে। পোস্ত না, এটা কি?
এটা সর্ষে পোস্ত পেস্ট,
সর্ষে পোস্ত পেস্ট, ওই প্যাকেটের পেস্টটা। বাহ,
তার সাথে একটু সর্ষে মেশানো আছে টাটকা।
তাহলে এটা মাছের ক্ষেত্রে লাগবে।
হুম,
বাহ, আর এটা চলে গেছে আলু পোস্ত। ভালো করেছে। পাতা কিন্তু এদিকে পরিষ্কার হয়ে চলে এসেছে। এদিকে কিন্তু পাঁচটার হয়ে গেছে পোস্ত, কি জানো এটা, ওই পাতুরি, পাতুরির জন্য পাঁচটা রাখা হয়েছে।
পাতুরি
আর এখানে হচ্ছে পাঁচটা ভাজার জন্য। শুক্তো কিন্তু জল দেওয়া হয়ে গেছে।
জল হচ্ছে না,
আর এখানে কিন্তু বড়ি ভাঙা চলছে। বড়ির উপরে এটা কিন্তু বাড়ির তৈরি বড়ি, বাড়ির তৈরি বাড়ি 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 বড়ি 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 বাড়ি বড়ি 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 বাড়ির তৈরি বড়ি। কিন্তু শুক্তোতে কিন্তু বড়ি নিলে ভালোই লাগে। ওয়াও, বিউটিফুল! খাটের তলে বিড়ি পড়ে আছে। কে খেয়েছে বিড়ি? কাকু হতে পারে। বাহ, মাছে কিন্তু এটা কিছু কি গেল?
পোস্ত
পোস্ত বাটা, পোস্ত বাটা চলে গেল।
হুম,
পোস্ত দিয়ে এখন মাখানো চলছে।
পোস্তর পোস্তর পরিমাণ এক বিন্দু, বাকি সর্ষে সব।
ও, বাকি সব সর্ষে।
টাকা দেবো,
দে,
আর চলে গেল লবণের প্রসেস, লবণ দিয়ে মাখা চলছে।
একটু চেটে দেখবি। হ্যাঁ,
হুম, চেটে দেখবো আমি।
আর একটু হলুদ দে,
মাছের জান যাচ্ছে। আর এদিকে কিন্তু মাছকে দারুণভাবে প্রসেসিং এ চলছে।
হলুদ কম দে, গন্ধ হয়ে যাবে, তখন তো ভাজা হবে না। না
সর্ষের কাচ্চি ঘানির তেল পড়ছে, যেটা বিনা ব্র্যান্ডের, কোনো নাম নেই।
আর না,
বলবে থামলে
এবার কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে।
তাহলে দুটো করে দে, তাহলে ভালো হবে।
চলো, পাতা কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে এদিকে মা দুটো করে দিচ্ছে, কারণ পাতা অনেকটা ফুটো ফুটো আছে, যাতে বেরিয়ে না যায়। এই কিন্তু মাছ বসে গেছে। আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিবা নাকি? না, এই যে গোটা লঙ্কা। এবার এটাকে দিয়ে টুথপিক দিয়ে দিবা নাকি? এবার টুথপিক দিয়ে আটকে দেবা নাকি দিয়ে সুতো দিয়ে?
সুতো দে।
সুতা কই?
এটা কি ভাজবে না ভাপাবে?
হ্যাঁ,
ভাজে তো না,
হ্যাঁ, ফ্রাই প্যানে ছিঁড়ে এত বড় বড় ছিঁড়ে দে।
এই সুতোটা দেবো, এত বড়টা, ঠিক আছে। মোটা সুতো দিয়ে বেশি থাকতো না। এই হয়ে গেছে আমাদের গিট বাঁধার প্রসেসিং শেষ। এই হলো বাটা মাছের পাতুরি। এইদিকে কিন্তু মাছ ভাজার যেটা প্রসেসিং ছিল সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো কিছুটা হবে মাছ ভাজা বাটা মাছ, আর কিছুটা হবে বাটা মাছ পাতুরি। এই যে পাতুরি কিন্তু এদিকে রেডি। এই পাতুরির আবার একটা নিয়ম ভালো আছে, যেটা কলার পাতায় মুড়ানো যে পাতুরি থাকে সেই কলার পাতা কিন্তু খাওয়া যায় না। আর এই লাউ পাতায় যে মুড়ানো পাতুরি আছে, এই লাউ পাতাটা কিন্তু রান্নার পরেও খাওয়া যাবে। মাছ কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। ও বাবা, ছ্যাঁকা লেগেছে। সেদিন আমি মাছ ভেজেছিলাম, মাছ ভাজা এমন হয়েছে মাছ ভাজা খাওয়া যাচ্ছে না।
একটু তেলের মধ্যে তেলের মধ্যে নুন দিয়ে দিবি, তাহলে মাছ আর নিচে লাগবে না।
হ্যাঁ, আর আমি মাছ ভেজেছিলাম, মাছ ভাজছি এরকম, আর মাছের অর্ধেকটা লেগে যাচ্ছে নিচের দিকে।
তেলের মধ্যে নুন দিবি।
আর উঠাচ্ছি যখন, আর কাঁচা কাঁচা ভাজা থেকে গেছে, চলে গেছি দোকানে। হ্যাঁ, আমি খেয়ে টেয়ে বুঝেছি যে খারাপ হয়েছে, খাওয়া যাচ্ছে না, কাঁচা কাঁচা গন্ধ করছে। আর বাবা খেয়ে গেছে দোকানে, খেয়ে গিয়ে দোকানের সামনে এরকম করছে, কি রান্না করেছিস? তারপরে দিয়ে তারপরের দিন তারপরের দিন বলছে কি যে কি লিবো রে, মাছ লিবো, মাছ লিবো না, এই ডিম ডিম নিয়ে লিছি, ডিম। বলছে মাছ খাবো না, আর তোর মা আসলেই মাছ খাবো একবারে। করমরে ভাজা বাবার দুটো আর আমাদের একটা একটা করে। কিন্তু দাগ কিসের হলো কালকের, তোমরা এটার ভিডিও পাবে, আগে পাবে না হলে পরে, সরি পেয়ে গেছো।
পেয়ে গেছো
এটা ট্রাই এখনো উঠেনি। কি মাইগ্লেনের কি মাইগ্ল্যাম।
মাইক ল্যাম।
এবার হয়ে গেছে কিন্তু পাতুরির তৈরি। পাতুরি কিন্তু পর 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 বসে গেছে। এই পাতা কিন্তু খাওয়াও যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
পাতুরি কিন্তু এদিকে আমাদের রেডি হচ্ছে। আর যারা যারা এই চ্যানেলে নতুন আসো তারা তারা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর ফলো করতে অবশ্যই ভুলবে না। আগের চ্যানেলে যেরকম ভালোবাসা দিয়েছো তোমরা, এই চ্যানেলেও সেরকম ভালোবাসা চাই। আর চ্যানেলটাকে এতটা প্রচার করো যে যেন মিক্সড আপের এই ভালোবাসা যেন সব জায়গায় ছড়িয়ে যায়, ঠিক কিনা?
হ্যাঁ
তো বলো ভাইপো ঠিক আছে?
ভাইপো ঠিক আছে।
হ্যাঁ, আমার তোরা সবাই আমাদের চ্যানেল দেখিস, ভিডিও দেখিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবাই দেখিস? তুইও দেখিস? তুইও দেখিস? কার মোবাইলে দেখিস? তোর বাবার মোবাইলে? তোদের সবার বাবার মোবাইলে দেখিস?
আর আমার মায়ের মোবাইল।
মায়ের মোবাইলে? কেমন লাগে ভিডিও?
ভালো।
ভালো? হাসির ভিডিও দেখিস না ব্লগ দেখিস?
যেটা পাই দেখতে।
তো কোনটা বেশি ভালো লাগে ভিডিওর মধ্যে, কোন কথাটা বেশি ভালো লাগে?
এই তোমার বউ কেলে আর তুমি যেটা করেছিলে ওটা বেশি ভালো লাগছিল।
কোনটা?
দুজনে তোমার তোমার ভাতিজি না কে, হ্যাঁ, তোমাকে গালে শুধু ঠাটাস ঠাটাস।
<laughs> ভাগ্নি ভাগ্নি
ওই যখন স্নান করতে চললাম, দিয়ে একদিন ঘুমিয়েছিল আর তুমি চুমু দিতে যাচ্ছিলে, আর তোমাকে গালে এক পিঠা দিয়ে ওটা বেশি ভালো লাগে। জানি একদিন জানো তুমি খাটে ঘুমিয়েছিলে আর উঠলা, লম্বা আছে, তুমি চা করো গা।
গোটা বেশি।
আর বলছে, আর উল্টা ঘুরিয়ে বল,
আর বলছে গলাটা
বাহ, তো তোরা তো ভালোই ভিডিও দেখিস। হ্যাঁ
উল্টা ঘুরিয়ে আবার বলছে তুমি এই চাকাটা আমি বাসন মাজছি।
বাহ, তো চ্যানেলটাকে সবাই বল, সবাইকে বল যে এখানে দেখছে যারা যারা, সবাইকে বল যে ফলো করতে চ্যানেলটাকে
হ্যাঁ হ্যাঁ, ভালো করো সব, ভালো করো সব, ভালো করো,
ফলো করো বল।
সবাই
ফলো করো এটা চ্যানেলটাকে, করো
ফলো
হ্যাঁ
ভালো করে লাইক করো, লাইক সাবস্ক্রাইব করো।
বাহ, ওকে টাটা। তো দারুণ দেখতেই পাচ্ছ, একবার উল্টে দেওয়া হয়েছে, এই কালারটা কিন্তু হালকা হালকা চলে এসেছে না, কড়মড়ে হয়ে গেছে কালারটা।
আর একটু ঢাকা থাকবে কিছুক্ষণ।
আর একটু ঢাকা থাকবে কিছুক্ষণ, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। হ্যাঁ কালারটা কিন্তু দারুণ হয়েছে, উপরটা হালকা হালকা তন্দুরি টন্দুরি টাইপের হয়েছে। এটা কিন্তু আমাদের পুরা পুরা ভাব চলে এসছে। পাতাটা খেতে কড়মড় কড়মড় করবে না? হ্যাঁ, এটা আপনার ভাত দিয়ে মেখে খাওয়া যাবে না?
সুতোটা খাস না তা বলে সুতোটা ফেলে দিস.
ও সুতোটা ফেলে দিতে হয় না, সুতোটা খাওয়া যায় না।
তুই খেতে চাস?
ভাগ্যিস বললি, আমি তো জানতামই না যে এটা সুতো খাওয়া, সুতোটা খাওয়া যায় না।
তুই ওরকমই, তুই ওরকমই। তোকে বললে তুই সুতো খেয়ে নিবি, তুই তোকে বললে তুই নিবি।
সুতোটা ভাজা খেয়ে, তুই খেয়েছিস সুতো ভাজা কোনোদিন? এ কিন্তু কমপ্লিট, কমপ্লিট না,
মেখে রেখে দেবো।
বাস কমপ্লিট। এদিকে ভাত চলছে, ভাত হওয়াটা দেখাবো না, টকবক টকবক করে ফুটতে থাকো।
আরে ফোন।
আমি কিন্তু এদিকে স্নান করে রেডি হয়ে গেছি, দেখে মনে হচ্ছে স্নান করিনি, কিন্তু স্নান করেছি। তোমরা যতই বিশ্বাস করো আর না করো, আমি স্নান করেছি। তো গরম পড়েছে যেহেতু, হালকা হালকা গরম পড়ে গেছে, স্নান করতেই হবে, না করে থাকা যাবে না। ঠান্ডার সময় তিন চার দিন স্নান করে না থেকেছি, ঠিক আছে, ওটা আলাদা বিষয়, কিন্তু এবার স্নান করেছি আমি, গরম পড়ে গেছে, স্নান করবো ডেলি। ডেলি স্নান না করলে আমার ঘুম আসে না। এদিকে শৈলী ভাত বাড়তে শুরু করে দিয়েছে, দেখা যাক কি করছে। হ্যাঁ, গরম গরম ধোয়া উঠা ভাত।
একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে রয়েছে বাটা মাছের পাতুরি।
হ্যাঁ পাতুরি, ভেটকি মাছের পাতুরি তো তোমরা অনেক খেয়েছো, ইলিশ মাছের পাতুরিও অনেক খেয়েছো, রুই কাতলা ইলিশ এগুলো তো সব খেয়েছো, কিন্তু বাটা মাছের পাতুরি এটা কিন্তু প্রথমবার, আমার কাছে কিন্তু প্রথমবার। তোমাদের কাছে কিরকম সেটা জানি না, কিন্তু তার সাথে আছে বাটা মাছ ভাজা। ওহ, গরম গরম ভাতে বাটা মাছ ভাজা কিন্তু সেরা লাগে। আর ডুমুর ভাজা এখানে আছে। বাটা মাছ কিন্তু ভাজা একটাই আমার কাছে, বাবার কিন্তু দুটো, কারণ বাবা পাতুরি খাবে না বলেছে।
একটু খাবি ডুমুর? দেবো?
না ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, না না ঠিক আছে, না না ঠিক আছে, হয়ে যাবে, না না ঠিক আছে।
হুম, হয়ে যাবে না?
এটা হচ্ছে শুক্তো।
আমাদের বাড়িতে ডেলি কিছু না কিছু একটা তেতো হবে।
আর গরমের সময় তেতো কিন্তু খাওয়া অনেক উপকার, শরীরের পক্ষেও উপকার। এই যেমন তেতো খেত না আগে, এখন কিন্তু তেতো খাই।
না, আমি উচ্ছে খেতে ভালোবাসি, উচ্ছে খাই আমি।
তেতো জিনিসটাকে আগে অপছন্দ করতো, কিন্তু এখন খাই। শুক্তোটা কিন্তু দারুণ লাগছে খেতে।
তাই
শুক্তো কিন্তু বেশ, মানে শুক্তো কিন্তু খেতে বেশ দারুণ লাগে, তাই না? ভাত দিয়ে, অনেকটা ভাত দিয়ে খাওয়া যায়, গরম গরম ভাত দিয়ে। আজকে কিন্তু আমার টোটাল খাওয়াটাই তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে ডাল আছে, ডাল কিন্তু আমাকে মিডিলে দেওয়া হবে। প্রথমে আমি শুক্তো দিয়ে খাবো। এদিকে ডাল পড়ে গেল, কিন্তু পড়ে গেছে আমাদের পাতুরি। পাতুরিটা আমি কি দিয়ে খাবো, কখন খাবো সেটাই বুঝতে পারছি না। চলো দেখা যাক, ট্রাই করা যাক। শুক্তোটা দিয়ে ট্রাই করে দেখবো শুক্তোটা কেমন হয়েছে। এই এই পাক্কারে আমার পরেই, হ্যাঁ, শুক্তোর মধ্যে এই লঙ্কা পড়লেই মুশকিল ব্যাপার, মুখের মধ্যে চলে যায়, তারপর পরে বুঝতে পারি আমার মধ্যেই পড়েছে।
একটাই দিয়েছি, তাও তোর মধ্যে পড়েছে।
তাও যাই হোক, লঙ্কাটা একটু বেটে নিলে ভালো লাগে, বেশ প্রবলেম হচ্ছে, তাই বলছি, ঝাল ঝাল হলে প্রবলেম।
শুক্তোতে বেশি শুক্তোটা আমি নাকি শুধু মিষ্টি মিষ্টি করি, শুক্তোতে তো মিষ্টি দেয় নাকি? এখানে খাই না বলে একটু শুক্তো তো মিষ্টি হয়, তোমরা খেয়েছো অবশ্যই বলবে শুক্তো মিষ্টি হয় কি হয় না।
হুম, শুক্তো কিন্তু পুরোটাই খাওয়া যায় ভাত দিয়ে টোটালটা।
শুক্তোর মধ্যে সব থেকে বেশি ভালো লাগে বড়িগুলো।
আমাকে একটা কথা বললো যে এত বড় ভিডিও কেন বানাচ্ছিস, এত লেন্দি ভিডিও কে দেখে? তাহলে আমি এটা বুঝে পাই না যে আমাদের খাওয়ার ভিডিও যদি না দেখতে পারে লোকে, তাহলে গরিব কাকা, তারপরে আরো কয়েকটা বয়স্ক লোক আছে, হুম, ওদের খাওয়ার ভিডিও কিভাবে চলছে, ওদের পাবলিকে এই দেড় লাখ দু লাখ ভিউ কেমন করে আসছে?
সবার লাক সেম যায় না,
শৈলী কিন্তু খাওয়ার সময় আমার পাশে বসে যে এক এক গরজ খাবে বলে, হুম,
এক গরস খাবো বলে পাতুরি দিয়ে খাবো, করতে হবে একটু।
ও পাতুরি দিয়ে খাবে, মানে মানে কত চালাক দেখেছো। আমার কিন্তু পাতুরিটা খুলে দে, তুই ততক্ষণ খুল। খুলতে যাচ্ছি তো দেখবো, দু হাত লাগাতেই হলো, কিছু করার নাই। আমি কিন্তু এক্সাইটেড যে ভেতরের জিনিসটা দেখতে কেমন হয়ে আছে। এটা কিন্তু একদিক থেকে সুবিধা যে লাউ পাতুরি করলে লাউ পাতুরির লাউটা, লাউ পাতাটা খাওয়া যায়। আমার তো মনে হচ্ছে কেমন যে হবে খেতে এই ভেতরের জিনিসটা। আর এখানে তো মশলা লেগেই আছে।
পাতাটা দিয়েই মেখে খাওয়া,
হুম, এটা একবারে টোটালটাই আমি টোটালটাই ভাত দিয়ে মেখে নেব।
ভাত
কিন্তু আমার শেষে খাওয়ার কথা ছিল, ভেবেছিলাম যে লাস্টের দিকে মুখটা ভালো করে শেষে দিয়ে খাবো, কিন্তু মানে থামা যাচ্ছে না, এরকম খাবার কেউ থামতে পারে
একটু খেয়ে সাইডে করে রেখে দে, মেখে দিয়ে ডাল দিয়ে খেয়া।
না। না না, ঠান্ডা করবো না। কিন্তু এটাতে কি বলতো, এটাতে গরম গরম কি না একটু সর্ষের তেল পেলে মনে হয় আরো ভালো হতো।
খাবি কাঁচা?
জানি না ঠিক কেমন হতো, কিন্তু আমি একবার খেয়ে দেখবো।
না না, কেমন?
খারাপ বলা যায় না, একটা অন্যরকম টেস্ট আসছে, যেটা শুক্তো, সরি যেটা অনেস্ট রিভিউ দিচ্ছি আমি, তো কেউ আমাকে টাকা দেয়নি, রিভিউ করবো, অনেস্ট করবো, ঠিক আছে?
অনেস্ট রিভিউ।
কেউ আমাকে টাকাও দেয়নি। আমার কিন্তু সত্যি কথা, আমাকে হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা যে মাছটা দেখে কিন্তু আমার কাঁচাই মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে, কিন্তু এবার টেস্ট করে দেখার ব্যাপার আছে।
সত্যি করে আমার মাছটাকে দেখে একটু অদ্ভুত লাগছে।
হ্যাঁ আমি
ওটাই মাছটাই একটু কেমন লাগছে দেখে।
আমি সিরিয়াসলি বলছি, আমি ঠিক বুঝতে পারছি না, আমি তোকে একবার ট্রাই করতে দিব।
এতটা দিতে হবে না আমাকে, একটুখানি দিই।
আচ্ছা একটুখানি একটুখানি দিব, আর একবার মাছটা ট্রাই করতে দেবো, ওটা খালি মুখে।
এটা খেতে দারুণ লাগছে, আমি তো বলবো এটা খেতে দারুণ লাগছে।
এটা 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 সত্যি খেতে ভালো লাগছে, এটা সত্যি খেতে ভালো লাগছে। এবার মাছটা দেখ দিব একবার।
আমার গন্ধ লাগছে না,
গন্ধ কিন্তু লাগছে না, কিন্তু গন্ধ কিন্তু লাগছে না, কিন্তু একটা মনে হচ্ছে দেখে একটা রুচিবোধ আছে, দেখে একটা রুচিবোধ আছে, খেতে ভালো লাগছে।
ভালো লাগছে দেখে, একটা কেমন লাগছে, কিন্তু খেতে দারুণ হয়েছে, নো ডাউট
চলো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর আমি খাওয়াটা এনজয় করতে থাকি।
একদম।
দেখা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসছি।
আর আমি যাই স্নান করতে।
ভালো থেকো, সুস্থ থেকো, আর খেতে থাকো বস।
টাটা।